ওমা, হাতে আবার টিফিন বক্স নিয়ে বেরিয়েছে দেখছি।
ওটা আমার না।
ও বৌদির বুঝি? ঠিকই বুঝতে পেরেছি। একটু আগে বৌদিকে দেখলাম অফিসে যাচ্ছে তোমার বোনের সঙ্গে। ভাই, বৌদিকে কি স্মার্ট লাগছিল, তোমার বউ বলে মনেই হচ্ছিল না।
কি বললি?
কি বললি? কি বললি? এই সুমিতা, তুমি এরকম করছো কেন? আরে বাবা, আমরা বুঝি বৌদির কাজের চাপ, বৌদি টিফিন নিতে ভুলে গেছে। বৌদি কি আর আমাদের মতো বেকার?
কে বেকার?
এই সুমিতা,
কে বেকার? আমি বেকার?
না না,
তোর সাহস তো কম নয় যে তুই আমাকে বেকার বলছিস।
সুমিতা,
খবরদার, তোদের মতো রদ্দি মালের সঙ্গে যদি আমাকে আর কোনোদিন তুলনা করেছিস না, তাহলে টেনে জিভ ছিঁড়ে দেবো।
না না সুমিতা, ছাড়ো ছাড়ো।
আমি বেকার, বেকার।
সুমিতা কি করছো?
চ্যাটার্জি বাড়ির ছেলেটা না?
সুবীর, কি করছো নাকি সুবীর? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে আমার, আর হয়েছে শুধুমাত্র তোমার জন্য। কি ভেবেছো নাকি তুমি মহারানীর মতো বাড়ি থেকে বেরিয়ে যাবে আর আমি বেয়ারার মতো তোমার পেছন পেছন খাবার বয়ে বেড়াবো? হ্যাঁ,
সুবীর,
কি কি? আচ্ছা রঞ্জনা, তুমি ইচ্ছে করে এই টিফিন বক্সটা বাড়িতে ফেলে এসেছো না? বলো, ইচ্ছে করে ফেলে এসেছো যাতে আমি লেলে করে তোমার পেছন পেছন যাই আর গোটা পাড়ার লোকজন আমাকে দেখে আর আমাদেরকে তাকিয়ে হাসে, ঠাট্টা করে, আঙুল তোলে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার চাকরি গেছে, আমি বেকার, আমি বউয়ের পয়সায় খাবো। আমি তোমার নিজের টাকা আমার অ্যাকাউন্টে ঢুকিয়েছি, তো আমি তোমার হাজবেন্ড রঞ্জনা, তোমার বাপের চাকর নই আমি। হ্যাঁ, আর এই পাড়ায় না আমার একটা রেসপেক্ট আছে, চ্যাটার্জি বাড়ির ছেলে আমি, সুতরাং আমাকে ছোট করার রাইট তোমার নেই।
আমি কিছু করিনি সুবীর, যা করার তুমি নিজে করছো। তুমি সবার সামনে নিজের মুখ নিজে পোড়াচ্ছ। এর বেলা চ্যাটার্জি বাড়ির সম্মান কোথায় থাকে? হ্যাঁ?
দেখি এই লোকটা, রঞ্জনা, এই লোকটা এখানে কি করছে? রঞ্জনা, এই লোকটা এখানে কি করছে?
Let's go Mrs Chatterjee. Miss Roy Chowdhury, চলুন।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।